হুম, আমার একটা মাসির মেয়ে আছে।
অনুষ্ঠান বাড়ি।
ওরে বাবা, দেখো গাড়ি দেখো চলছে। এ গাড়ি চলছে দুই একটা নাকি কি রানিং আছে দেখো।
ওই জালের নিচে যাও, হেলাঞ্চা প্রচুর আছে। কোনো কিছু নেই, আমি একটু আগে হেঁটে আসলাম। যাও এখানে হেলাঞ্চা আছে, প্রচুর হেলাঞ্চা আছে।
যা ওখানে যা।
ও 250 গ্রাম দিলে মানে 250 গ্রামই রক্ত।
ওইগুলো তো কুলে
ফুলে ফুলে ফেলা না, হেলাঞ্চা।
হ্যাঁ, ওইখানে দেখছি অনেক হেলাঞ্চা।
আমি কি বলছি,
হাই কর।
হাই
ব্রিজটা ওটা করলে নাকি
হ্যালো গাইস, আমরা চলে এসেছি এখন মথুরা বিলে।
ওই ইয়েতে মন্ডলী
চল, ওই দেখো বোট, বল।
ওই দেখো বোর্ড। তুমি বলবে তো, তুমি শুরু করেছো।
ওই দেখো, ওটা হচ্ছে আমাদের দেশি বোট।
এখানে অনেক হোল আছে, আর দেখো সবাই চলে যাচ্ছে এখানে। আর দেখো সামনে একটা ব্রিজ আছে বড় একটা।
আর ওটা ইয়ে মন্দির, কলোনির মন্দির।
ওই দেখো একটা মন্দির এখানে। আর ওই দেখো কি একটা সুন্দর সান জুম করে দেখাচ্ছি। তো এখানে ঘাস দেখাচ্ছে, কিন্তু এখানে পুরো পানি, এখানে কোনো আইল্যান্ড নেই।
ধরম জায়গা ওই তো
আমরা ব্রিজের অনেক কাছে চলে এসেছি।
এখনো আছে। এই দেখ একটা জিনিস দেখাবো, এই দেখ দেখা, এখন যাস না, যাস না, এই দেখ, এই দেখ, দাঁড়া,
বসে আলে মাছ ধরা যেত।
জাম্পিং আছে। এই দেখ, পড়ে যাবি।
কিভাবে?
এই দেখো, এই দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখ।
আর এখানে যদি আমরা জাম্প করি তো এটা নড়ে। সুন্দর গায়েরা এখানে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো কি সুন্দর একটা জায়গা। ওই দেখো প্লেন।
সন্ধে লেগে যাবে ফিরতে। ভালো ক্যামেরাম্যানের হাতে ফোন দিয়েছে।
আর একজন। এ নে ক্যামেরা নে, তুই চলে এসেছিস, ধর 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 ধর।
এখন না
আমি শাক তুলছি, তোল। হ্যাঁ, এখন আবার
বাবা ভিডিও করছো না?
এই বাড়ি বলতে কোন বাড়ি গেল?
বাবা ভিডিও করছো না?
না না, এই যে বল। এইবার বলবে, তাহলে বললে মন্দিরের কাছে যাবে, আবার চলে গেছে মাঝখানে।
বলবে আমি মন্দিরে ছিলাম না, বলবে ছেলে নিয়ে আমি ওখানে
এই দেখো, এই কুলেখাড়া কিনে নিয়ে আসো, দেখো তাহলে তোলো তোলো তোলো, এই তোলো তো, খাচ্ছে আমি কদিন ধরে।
কোথায় কুলেখাড়া?
এই দেখো, এটা কি মেলাঞ্চা?
এই plane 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 plane, দেখো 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 দেখো।
আমি হেলাঞ্চা শাকটা এখানে।
<laughs>